মাছ মিলইন নি বা? কি জাত মাছ মাররা? কি জাত মাছ মাররা?
আমি দুই মাত্র।
আজকে আমার নয়া পুকুর খুদিয়া শেষ হইল ইনশাআল্লাহ। আর যদি দেশো বাঁচাইয়া আল্লায় আনইন তে ও নয়া পুকুরে আবার ইয়ে করতে হইব, কাম করতে হইব। ওটা হইল গিয়া আমার পুরানা পুকুর। এটা আমি ছোটবেলা থাকিও এটা প্রচুর মাছ পাইছি আমরা, গোয়াল মাছ। প্রায় 100, 125, 150 গোয়াল মিলছে এই সময়। আজ থাকি 40-45 বছর আগে, 50 বছর আগে। এরপরে পুকুর এরপরে পুকুর করছি। এটা আমরা সিরাজারার পুকুর। ও খাল একটা একবারে ভরা আছিল, মাটিয়ে ভরা আছিল। শেষে ওটা সরকারে ওটা গাড়ি দিয়া খাল ওখান নতুন করে খনন করা হয়েছে। কোনো এক সময় আরও প্রচুর মাছ আছিল এই পুকুরে আমার।
অখন ইটা পুকুর অকলো তেমন মাছ মিলে না। গোয়াল মাছ নাইও আরো। একটা তো ইন্ডিয়া পানি বন্ধ করিয়া বড় বড় নদী অকলো সুইচ গেট দিয়া থইছে Bangladesh একেবারে ধ্বংস করিয়া। নদীর মাঝে পানি না চলাচল করলে মাছ খাস আইতো কই থাকি? এরপরেও Bangladesh ও ওই নদী অকলো সুইচ গেট দিয়া আরও ডাকাতি। একটা নদী, আমরার কুশিয়ারা নদী, এই কুশিয়ারা নদী থাকি পানি হামায় গিয়া একটা নদী আছে, ইটা এখন বেতরি নদী। বেতরি নদীর পানি এই আমরার রনিয়া ওরা হামায় গিয়া এই নদীর মুখও সুইচ গেট দেওয়া অই গেছে গি, দেওয়ায় আমরার আওরা ইয়ার মাছ হামায়ও না। ওখানো আর একটা পুকুর খুদা অইতো। ও গাড়ি যাইবার দায়, তারপর পরে আমার পুকুরের লগে লাগাইয়া আর ওটা পুকুর খুদা অর। ইটা চাচার ঘরর ভাই সুহেলর পুকুর খুদা অর। ও আমার পুকুরির খাড়া, খাড়া বাঁশ গাড়াইছে, এরপরে প্লাস্টিক মাঠ ফেলানি অইছে, মাটি আঁকিবার লাগি। আরও মাঠ আনতে অইব, আনিয়া দিতে অইব। আমার মইনুদ্দিন চাচা, আমার মন্নান বাগনা, আমার মেরাব চাচা, ওয়ারিস, তাইন আছইন। ও মাটিরে সুন্দর করি বুয়াইরা মেহনত কররা।
আচ্ছা, আচ্ছা, কান্দিও না, আইমুনে, আমি আইমুনে, কান্দিও না, কান্দিও না, কান্দিও না।
খে বা, খে কিতা হইছে?
না, আমার ও মজা বেটি, ও দুশমনে মারিছিল রে বাবা, এই ও টাকা মধ্যে।
ইয়া আল্লাহ।
ওখান বেটি অসহায়। আইজ 8-10 বছর ধরে। ও আমার টেকা মধ্যে ওই যে দুশমনে ওখানে মারছিলা। তে করে গাছের লগে আনিয়া ফাঁস লাগাইয়া তুলে আসলা, মারিয়া। কোনো আমি হয়ে আলি আউটে দেখান বা।
ইয়া আল্লাহ। এও পুকুর খুদা হইতো।
কইবা তুই ইয়া দেখলে না।
পুকুর খুদা আছে অবশ্য, বাট আর একটু বড় করা হইতো। এখানে আমার সুফি চাচা, সোহেল চাচা আর সজ্জা চাচার পুকুর। তারা তিন ভাই শরিকানা।
খারার কাম শেষ করে দিতাম না নি মামা? খারার কাম।
ইটা আমি কইতাম পারতাম না রে বা, তোমরা বালা বুঝো, বুঝছো নি? যেখান যেখানো বালা বুঝবায় ওখান করো। ওই বা, বড় লাটা। ওই আমার মইনুদ্দিন চাচা, তারা কষ্ট করে মাটিরে সুন্দর করে সেটিং করে, ওই জন্য গাড়িয়ে প্রপারলি সেটিং করতে পারে না। তো ইনশাল্লাহ পুকুর কুদা শেষ হয়ে গেছে আমার। আমরাও আজকে হইল কি 24 তারিখ, 26 তারিখ আমরা রওনা লন্ডনের উদ্দেশ্যে। আমার ভিউয়ার যারা আছেন, লাইক, কমেন্ট, শেয়ার করবা আর দোয়া করবা আমরা সকলর লাগি।
অন্য মাঝখানে একটা খাল রাখাইছি, ওই ভিতরেও খালো মাছ পড়ে দিতা। তবে আজকের মতো রাখি দিই ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।